সারা মাসের কষ্ট যদি একদিনে করে সেটা কমিয়ে আনা যায় তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ হয় না। তাই আমি সবসময় চেষ্টা করি রোজা শুরুর আগে অনেক কিছু রেডি করে রাখতে, যাতে পরবর্তীতে রোজার দিনগুলোতে আমার কাজগুলো সহজ হয়ে যায়। আজকে আমি বানিয়ে রাখবো চিকেন রোল আর Tandoori chicken, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি সব কিছু রেডি করি। প্রথমে বানিয়ে নিব চিকেন রোল। এর জন্য একটি পাতিলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল, এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব 2-3 মিনিটের জন্য। পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিকেন কিমা। তারপর এগুলিকে কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই চিকেন কিমাটা আমি বাসায় বানিয়ে নিয়েছি চিকেন ব্রেস্টকে ব্লেন্ডারে ব্লেন্ড করে। পেঁয়াজের সাথে চিকেনটাকে কিছুটা মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে কেউ চাইলে এর পরিবর্তে গোলমরিচের গুঁড়া অথবা কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা আর স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিব একটি চিকেন স্টকের কিউব। তবে এর পরিবর্তে কেউ চাইলে সয়া সস এবং টমেটো কেচাপ অথবা ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। তারপর সবগুলো মশলা দেওয়ার পরে এগুলিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে। আমি এই মুরগির মাংসগুলোকে একেবারেই কিমা করে ফেলিনি, কিছুটা বড় বড় রেখেছি, তাই এগুলো চাক ধরে গেছে। এই কারণে আমি একটু স্প্যাচুলার দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি চাকগুলো। তবে কেউ চাইলে এই মুরগির মাংসটাকে কিমা না করে চিকন চিকন করে কেটেও ব্যবহার করতে পারেন। হাই হিটে চিকেনটাকে 5 মিনিট রান্না করার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ গাজর কুচি। আর এই গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, হাফ কাপ পরিমাণ মটরশুঁটি, 1/4 কাপ পরিমাণ সুইট কর্ন। তবে কেউ চাইলে বাঁধাকপির পরিমাণটি আরও বেশি করে বাড়িয়ে দিতে পারেন, অথবা কোনোটি অপছন্দ থাকলে স্কিপ করতে পারেন। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই রান্নাটি করতে হবে সম্পূর্ণ হাই হিটে। চুলার আঁচটি কমিয়ে রান্না করলে এই সবজিগুলো থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়ে যাবে। তখন এই পানিগুলো শুকিয়ে নিতে নিতে দেখা যাবে সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তখন আর সেটা স্প্রিং রোলে ব্যবহার করলে খেতে ভালো লাগবে না। তো চুলার আঁচটি হাই হিটে রেখে আমি 5 মিনিটের জন্য এই সবজিগুলোকে অনবরত নাড়তে নাড়তে রান্না করে নিয়েছি। দেখুন 5 মিনিট পরে সবজিগুলো কতটা নরম হয়ে গেছে। এ পর্যায়ে 1/4 কাপ পানির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ময়দাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই সবজির সাথে ব্যবহার করতে হবে। তাহলে পুরটি অনেকটাই আঠালো হবে আর খেতে বেশি টেস্টি হবে। তো আমি আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার সাথে সাথে এগুলিকে অনবরত নাড়তে হবে, না হলে অনেক সময় এই মিশ্রণটি জমাট বেঁধে যেতে পারে। তারপর 2-3 মিনিট অনবরত নাড়তে নাড়তে দেখতে পাবেন পুরটি কিন্তু অনেকটাই নরম নরম হয়ে এসেছে, মানে অনেকটাই আঠালো হয়ে এসেছে। তারপর নাড়তে নাড়তে পানিটি শুকিয়ে নিলে রেডি হয়ে যাবে আপনার স্প্রিং রোলের পুরটি। এবার চুলার আঁচটি বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। রোলটি ভাঁজ দেওয়ার সময় পাশের অংশগুলো যুক্ত করতে একটি মিশ্রণ বানিয়ে নিচ্ছি, যেটা আটার মতো কাজ করবে। এর জন্য 1/4 কাপ পরিমাণ পানির সাথে 1/4 কাপ পরিমাণ ময়দা মিশিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিলে দেখতে পাবেন এরকম একটি ঘন ব্যাটার তৈরি হবে, যেটা পরবর্তীতে ব্যবহার করব। আজকে আমি রোলটি বানানোর জন্য এই রেডিমেড ফ্রোজেন শিটটি ব্যবহার করব। এই শিটটি ব্যবহারের আধা ঘন্টা পূর্বে ডিপ ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। তারপর যখনই রোলটি বানাবো সে পর্যায়ে প্যাকেট থেকে সবগুলো শিট বের করে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এবার এই শিটগুলো যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য এখানে একটি কাপড় দিয়ে ঢেকে রাখছি। আর এই কাপড়টি আগে থেকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পানিটা নিংড়িয়ে তারপর উপর দিয়ে ঢেকে রেখেছি। এর ফলে শিটগুলো অনেকটাই ময়েস্ট থাকবে। এবার আপনাদেরকে তিনভাবে স্প্রিং রোল বানিয়ে দেখাবো। প্রথমটির জন্য শিটটিকে এরকম আড়াআড়ি করে নিয়ে এর উপর 2 টেবিল চামচের মতো পুর দিয়ে দিয়েছি। তারপর একটু ভাঁজ করে দুই পাশে আটার মিশ্রণটি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, যাতে পরবর্তীতে পুরটি বের না হয়ে যায়। তারপর দুই পাশ থেকে এভাবে টেনে এনে আটার মিশ্রণটি লাগিয়ে নিয়ে গোল গোল করে রোল করে নিচ্ছি। তারপর একেবারে মাথার অংশে আরও একটু আটা লাগিয়ে জয়েন করে নিলে রেডি হয়ে যাবে আপনার রোলটি। এবার দ্বিতীয় নিয়মে বানানোর জন্য শিটটিকে লম্বালম্বিভাবে নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে পুর দিয়ে দুই পাশ থেকে একেবারে লম্বালম্বি করে পুরটি লাগিয়ে নিচ্ছি। আর যে অংশে মনে হচ্ছে ছুটে আসছে সে অংশে আবারও আটাটি লাগিয়ে দিবেন, তাহলে ভাজার সময় কিন্তু এই শিটটি খুলে আসবে না। ভালোভাবে দুই পাশ থেকে লাগিয়ে নেওয়া হয়ে গেলে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে সামনের অংশে আটার পুরটি লাগিয়ে নিলে রেডি হয়ে যাবে আপনার রোলটি। এভাবে বানিয়ে নেওয়া কিন্তু একেবারেই সহজ। তারপর এবার সব শেষেরটা দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আড়াআড়িভাবে শিটটিকে নিয়ে পুরটি দেওয়ার পর সামনের যে অংশ থাকে সেটাকে একটু পুরের ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তারপর সেম প্রসেসে প্রথমটির মতো করে বানিয়ে নিতে হবে। আমার মনে হয় আপনারা সবাই দেখে বুঝতে পেরেছেন কিভাবে বানিয়ে নিতে হবে মুখে বলার থেকে। দেখুন, এভাবে আমি সবগুলো স্প্রিং রোল বানিয়ে নিয়েছি, যদিও আরও এক ট্রে আমি অলরেডি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এবার এই স্প্রিং রোলগুলোকে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যখনই কিছুটা শক্ত হয়ে যাবে সে পর্যায়ে ডিপ ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এবার রোলগুলোকে একটি জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে সারা মাসের জন্য কিন্তু সংরক্ষণ করতে পারবেন। ইফতারের আগ মুহূর্তে রোলটি ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হয়ে যাবে। এবার তান্দুরি চিকেনের জন্য আমি চিকেনের লেগ পিসটাকে দুই টুকরো করে নিয়েছি। তারপর এর মাঝখান দিয়ে কিছুটা কেটে নিয়েছি, যাতে মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারে। এবার এর মধ্যে শানের তান্দুরি মশলা 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটি আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নেবেন। আর তান্দুরি চিকেন কিন্তু দেখতে লাল কালারের মতো হয়ে থাকে, কারণ এতে ফুড কালার ব্যবহার করা হয়। আমি আজকে কোনো ধরনের ফুড কালার ব্যবহার করব না, আপনারা চাইলে ব্যবহার করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ টক দই, 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 3 টেবিল চামচের মতো সরিষার তেল আর 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, স্বাদ মতো লবণ, 3 টেবিল চামচের মতো সয়া সস। আমি কিন্তু হাফ চা চামচ পরিমাণ গরম মশলা ব্যবহার করেছি।
এবার সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটি চিকেনের গায়ে মশলাটা ভালোভাবে প্রবেশ করে। মেখে নেওয়া হয়ে গেলে আমি এই চিকেনটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। তারপরে সবগুলো চিকেন ট্রেতে করে ডিপ ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। যখন এই চিকেনটা কিছুটা শক্ত হয়ে আসবে সে পর্যায়ে ট্রে থেকে একটি একটি করে চিকেন উঠিয়ে নিব। এক এক দিনের জন্য যে পরিমাণ চিকেন লাগবে সে পরিমাণ চিকেন জিপলক ব্যাগে করে আলাদা আলাদা করে রেখে দিব। তাহলে যখন ইচ্ছে একটি প্যাকেট বের করে নামিয়ে এয়ার ফ্রায়ারে অথবা ওভেনে দিয়েও বেক করে খেয়ে নিতে পারবো। তো আমার আজকের এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে সেটাও জানাবেন। আজ তাহলে ভিডিওটি এ পর্যন্তই রাখি।